হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
চাঁদপুর ডিস্ট্রিক্টে।
ও, আপনার নাম কি?
জান্নাত।
আপনার পরিবারে কে কে আছে?
দাদি আছে।
ও, তো কাজ টাজ করেন কিছু নাকি না?
ওই সেলাই মেশিন এর কাজ করি।
আপনার বয়স কত আপু?
আঠারো বছর।
হুম, পরিবারে কে কে আছে? দাদি না আর কেউ নাই?
দাদি আছে, ফুফু আছে।
ও, আপনার বয়স আঠারো।
আঠারো।
যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
মনের মতন মানুষ পাইলে তো আপত্তি নাই।
ও, তো যদি মানুষটা একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, এরকম হলে আপনার কোনো আপত্তি আছে?
বয়সে তো আর ভাত মাছ খায় না, বা মন ভালো হইতে লাগবে।
আচ্ছা, তো দর্শক আপুটার কথাবার্তা শুনলেন, তো বিস্তারিত সবকিছু তো আর ফোনের মাধ্যমে বলা যায় না। যে মানুষ মনের মানুষ হওয়ার জন্য ফোন দিবে ওর সাথে আপনি কথাবার্তা বলে নেন, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা।
এই নাম্বার ইমো আছে?
আচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় তাহলে ধরে করে কথা বললেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।